না বলা কথা, প্রকাশ না পাওয়া কিছু ব্যথা। উঠতে দিয়েছিলাম, কিন্তু সে আর ফিরে আসেনি। তার মানে সে আমায় ভালোবাসেনি। সত্যি যদি ভালোবাসতো তবে হুটহাট করেই একদিন ফিরে আসতো, কিন্তু আসেনি। আমাকে ছাড়াই তার এখন দিনগুলো ভালোই কাটে। আমাকে ছাড়াও তার জীবনটা পূর্ণতা পেয়েছে। নিয়মিত খোঁজ খবর নেওয়া, নিয়মিত যত্ন নেওয়া, সামান্য দোষ ত্রুটিতে শাসন করা, ওষুধ সেবন করতে না চাইলে রাগারাগি করে ওষুধ সেবন করে দেওয়া, নিয়মিত খাবার না খেলে নিজেও না খেয়ে থাকা, হাজারটা খুনসুটির আলাপচারিতা সময় তাকে মাতিয়ে রাখা দিনগুলো এখন আমাকে ছাড়াও তার চলে। হয়তো আমার চাইতেও অনেক অনেক বেশি ভালোবাসার মতো মানুষ পেয়ে গেছে সে। আমাকে ছাড়াও যার দিনগুলো ভালো কাটে, তাকে ছাড়াও আমার দিনগুলো ভালো কাটিয়ে দেওয়া কি উচিত নয়? মাঝে মাঝে খুব বিষণ্ণতা লাগে, নিজেকে অসংখ্য প্রশ্নে জর্জরিত করে ফেলি। এমন।